Kunore online tutorial Chakma YouTube channel pakotun juju gojangor। তো হি অবস্থা বেকুনোর বালাক দিন পরে তোমার লই সদা হিচু করিবানে, যেহেতু নেটর প্রবলেমের কারণে আমি আলাদা বালক দিন পর্যন্ত আমি আলাদা হনইচ্ছ মানে আলাদা মাইনিংও করি নোৱাৰি, প্লাস আলাদা হনইচ্ছ আপডেটও তোমার প্রোভাইড করি নোৱাৰো এবং হনইচ্ছ আলাদা ঘুরিও নোৱাৰি। তো গত হিলে হয়তো মূলত দুঃখী পাচ্ছ, মানে এর আগে দিয়ে কিছু এলো বা তারা মুইসাকে হাম করি নোৱাৰো। গত হিলেতে রেডত পুরো ক্লিয়ার করি হাম করি পাচ্ছ এবং কি বর্তমানে ওটা মোটামুটি গরম, ঠিক আছে। আর ওটা একখান জিনিস, তোমার টেলিগ্রাম ওটা ইউরিবার জন্য ওপেন করিবার জন্য মাস্ট বি আলাদা ভিপিএন কানেক্ট করা পরে, আদারওয়াইজ ওটা তুমি আলাদা টেলিগ্রাম ওপেন করি নোৱাৰিবা দে। তো ঠিক আছে, মুই হটানো পারি না, মই আলাদা মূল আলোচনা যাওঁ। তো শুরুতে তোমার আলাদা এই যে যেখানে আপডেট দিয়ম তোমার সঙ্গে পিক্সেল বার্সো যেহেতু আলাদা ক্লেম করিবার ইচ্ছে এবং কেন তোমার হি হি গোড়া ফুরিব, হি হি করিলে তা তুমি প্রফিট পেবা, সে ব্যাপারে তোমার আলোচনা করে দিম। প্লাস আলাদা এই যে ফিক্স ইয়া প্রাইভেসিয়া তোমার যে ইয়ে দিয়ং, প্রাইভেসিয়া নামে যে এয়ারড্রপ দিয়ং, তো সে আলাদা আমার মেবি এই মাসের ভিতরে, মানে এই মাসের ভিতরে নাহলেও সামনে মাস এটা প্রথম সপ্তাহটা লিস্ট হবো দে। জাস্ট এটা ক্লেম করে আমি এটা প্রফিট বুক করিব। আর কিন্তু বাইন্যান্সের লিস্ট, আর বাইন্যান্সের লিস্ট হবো মানে অল এক্সচেঞ্জারত লিস্ট হবো দে। তারপর এই ওভার প্রোটোকল, তো ওভার প্রোটোকলের এখানে আপডেট আগে, তো সেটা মানে আমি এই মাসের ভিতরে আলাদা ওভার প্রোটোকল প্রফিট পেয়ে পারি, ঠিক আছে। তারপর এই যে বেগ করলে এবিল্লো, তো এবিল্লো মো তোমার অলরেডি আলাদা প্রোভাইড করছো, বাট এবিল আলাদা আমার হিচু মানে কি হব দুঃখের বিষয় আলাদা নেট নথানার কারণে আমি তো ক্লেম করি নোৱাৰি। আর এই আলাদা যারা যারা আলাদা মানে জয়েন করছেন এবিল্লো, যারা যারা হাম করছেন পার ইউজার কিন্তু আলাদা সর্বনিম্ন একশো ডলার করে আলাদা প্রফিট পেয়েছে। তো আমার একটা ব্যাড লাক, যেহেতু আমার একটা নেট নেই বিধায় আমি ক্লেম করি নোৱাৰি, আমি একটা প্রফিটও নবে, ঠিক আছে। তো যেই আমি আলাদা শুরুতে আলাদা হি করিব, আমি আলাদা পিক্সেল বার্সো হি হি গোড়া ফুরিব, হি হি ঘুরিলে তারপরে তাহলে তোলাদা ইয়ে তো ঘুরি ই মানে প্রফিট পাবে, সে পুরা প্রসেসর মোটবারে দেখে দেওয়া, ঠিক আছে। যাই হোক, ফাইনালি আলাদা পিক্সেল বার্সো টিপা টিভি করতে অর্থাৎ মোর হনরকম আলাদা মই আলাদা ওপেন করে ফেললাম রে পিক্সেল বার্সো। তো পিক্সেল বার্সো তোমার এর আগে হুইয়ং আলাদা এইগুলো লেভেল আপ করিবা, এই যে লেভেল আনাদা মাস বি করা ফুরিব। ইন টোটাল আলাদা তোমার ভিডিও দো লেভেল আপ করিবা এবং কেন তোমার প্রোফাইল সেট আপ করিবা, তারপর হি হব ফাইট টানি ঘুরিবা, অর্থাৎ আলাদা তোর লেভেল আপ করিবা জন্য তার মাস বি ফাইট করা ফুরিব। প্লাস আলাদা তোমার আলাদা যে ইয়ে নাগন ইয়ে মানে এনএফটিও নাগন, অর্থাৎ অবতারও নাই দে, তো সিউনদা ফিটস নাই দে, তো সিউনদা তোমার আলাদা ইয়ে ক্লেম করা ফুরিব, প্লাস আলাদা লেভেল আপ করা ফুরিব। অলরেডি ভিডিও দিও, তো সে ব্যাপারে আর নজাঙর। তো এই কলাতে আমার ক্লেম অপশন ইচ্ছে, তুমি দেখো মোর অলরেডি ক্লেম অপশন আগেও, তো এই ধরো তোমার একটা ক্লেম করা ফুরিব এবং কেদারে ক্লেম করে ওটা স্টেক করা ফুরিব। তো সে প্রসেসর মো তোমার কমপ্লিট দিয়ে তোমার। আর যারা যারা তুমি আলাদা মিনিমাম তোমার ধরো ফাইভ লেভেল, অর্থাৎ ফাইভ লেভেল পর্যন্ত যারা আলাদা কমপ্লিট করি নোয়ারো তারা কিন্তু আলাদা এটুম প্রফিট নইবা। অর্থাৎ তোমার এনএফটি আনকমন, এই ডিবি এনএফটির মধ্যে যদি লিমিট থাকে তোমার সেটা কিন্তু প্রফিট নইবা। অর্থাৎ সে পর সে উড়ে দিয়ে জেলে সে উড়ে দিয়ে যদি এনএফটি অন্য তারপর তাহলে প্রফিট পেবা দে।
মুই কিন্তু অলরেডি আলাদা এই মানে ক্লেম দিওঁ এবং স্টেক দিওঁ, কারণ নেটান প্রচুর সমস্যা তো টেলিগ্রামের সার্ভার প্রচুর ডাউন, তারা মই গচ্ছুং যদি নভারিলে। তো মই তুমি সি কৰি ঘূৰিবা সে প্রসেসর দেওয়ার। তো জাস্ট আলাদা তোমার এই লেভেল আপ করা ফুরিব, লেভেল আপ করিলে তারপরটা তুমি আলাদা ইয়ে আলাদা ইয়ে তোমার টোকেন দিবা দে, তারা যে ফিক্স টোকেন তাহলে তারা যে ইয়ে চন ফিক্স পাই টোকেন, তো সে সিগুনটা দিবা। তো মই হিরিম জাস্ট ক্লেম অপশন করং দে, ক্লেম অপশন ক্লিক করিম। ক্লেম অপশন ক্লিক করে তুমি দেখো মরদে এসি ম এন এফ টি বলে রেডি, ম এন এফ টি বই বেলাতে যাব সারি এন এফ টি বগে জাস্ট মর এন এফ টি রেডি। তো যেটা তোমার হতে হলে আর মাত্র হয় দিন এটা ক্লেম এটা ছ দিন, ঠিক আছে, ছ দিন মতন সময় আমাকে। তো আমি এরপরে কি করব, নেক্সট স্টেপ ক্লিক কৰিব। নেক্সট স্টেপ ক্লিক করলে আমার আর করি যাব। তো এই দেখো তুমি মরদ টোটাল দুইশো তিরিশ হলে মরদে ফিক্স পাই আগুন, অর্থাৎ ইবেলাতে টেন পার্সেন্ট, মানে শুরুতে হলে আমার টেন পার্সেন্ট এবার, আর ওটা বাদ বাকি যে নাইনটি পার্সেন্ট আগুন, তুই যদি এই স্টেপ পান যদি ফলো না হয় বাদ বাকি নাইনটি পার্সেন্ট তুই নপেবে, বানাটা তুই টেন পার্সেন্ট ঘুরি ফেবে দে, ঠিক আছে। তো বাদ বাকি নাইনটি পার্সেন্ট ঘুরিবার জন্য তোমার এই আপডেট মাস বি ঘোরা পড়িব। তো ইয়ে আমি ক্লেম করি লঙ, ক্লেম করি ওলা তোমার করে মানে দেখর তোমার মোর অলরেডি ক্লেম দেগার, মু অলরেডি ক্লেম করছুম কি মোর ক্লেম দেগার। তো তোমার কি করি আব মই সে ফেসান করে দিয়াং তোমার দিবা তোমার করে ফেসান আব যে ক্লেম ফিক্স পাই আব। তো তার সাথে তুমি ক্লেম ফিক্স পাই সে অপশন ক্লিক করিবা, ক্লিক করলে তোমার করে কংগ্রেস জানাব। তো কংগ্রেস জানালে তুমি এর আগে দি তোমার হিয়ং হি মানে ইয়েটা মেটামাস্ক ওয়ালেট তোলে সাবমিট করো। তো তোমার ইয়েটা মেটামাস্ক ওয়ালেট টান দিবা ও, তো মেটামাস্ক ওয়ালেট টান দিয়ে তুমি যে গো টু এসটি আগে, তো জাস্ট গো টু এসটি করছে বাগৈ, গো টু এসটি করলে তোমার আরেকখান ইয়ে মানে ড্যাশবোর্ডের ভিতরে নিব দিয়া দে, ড্যাশবোর্ড টানোর ভিতরে ড্যাশবোর্ড টানোর ভিতরে এলে তো তোমার হিয়ং তোমার আলাদা ইয়ান তোমার মুই যেমন মর কে I W ব্রাউজারের ভিতরে আনজং ইয়ান লিঙ্ক কপি করে আই। তো তোমার অলরেডি ড্যাশবোর্ড টানো ঠিক করে হাম করিবা, ঠিক করে ওয়ালেট কানেক্ট করিবা সেই অপশন আন দিয়ে ইয়ং জাস্ট তোমার ফার্স্ট হলে থার্ড পার্টি গোলে ওয়েবসাইটের ভিতরে গই। তো সে তোমার তুমি হিরিবা থ্রি ডট ক্লিক করি ওরা আলাদা ওপেন ইন ব্রাউজার সে অপশন ক্লিক করিবা, ক্লিক করি তুমি জাস্ট আলাদা এই যে এই লেগান যে আগে এই লেগান আদালত ক্লিক করিবা, ক্লিক করলে তোমার কপি অপশন হব, জাস্ট আলাদা এসি থেকে লেগানো ক্লিক করি তো এসি হলে আমার কপি অপশন আগে, তো কপি করি তুমি হিরিবা কি কি ওই ব্রাউজারের ভিতরে এবার, ঠিক আছে। তো কি ব্রাউজারের ভিতরে ওটা তোমার এই করে পেজ চানাটা করে শো করব। তো পেজ চান শুরু করে তোমার হি ওরা ফুরিব ফার্স্টে হলে তোমার এটা ওয়ালেট হলে কানেক্ট করা ফুরিব। যদিও এর আগে আমি ওয়ালেট কানেক্ট করছি বাদলটা এগিয়ে আর আমার ওয়ালেট কানেক্ট হবে। তো মই হিরঙ মোর ওয়ালেট হলে কানেক্ট করং ওটাকে ওয়ালেট ওয়ালেট যাকে কানেক্ট করিব, তারপরতে আমার এটা স্টেকর অপশন হব এবং কি আমার যে টোটাল যে ইয়ে গুণ আগন ফিক্স পাই আগন সেগুলো আমার শো করিবাক দে। তো মই ওয়ালেট কানেক্ট দং আগে wallet connect wallet option click করিম। তো তুমি যেহেতু মেটামাস্ক করছো মেটামাস্ক করিবা, বাট মই কিন্তু ইয়ে ইয়ে ওকে এক্স ডলার করছুম তো মোর ওকে এক্স ক্লিক করে দিলাম, মই এক্স ক্লিক করে দিলাম। জাস্ট তোমার মানে তারার যে ইয়া নব মানে লোডটা ল'ব, সেই লোডটা ল'বার লাই দিবা, সময় দিবা দে, জাস্ট আলাদা ওয়েট করিবা। তারপর তারপরে দিবা তুমি সিম মর দেখো তুমি দুইশো তিরিশ আলাদা মর ফিক্স পাই আগন। তো মই অলরেডি আলাদা মোক ক্লেম দিওঁ আর ওয়ালেটে অলরেডি মোক কানেক্ট দিওঁ। কানেক্ট দিদা এই যে ইয়েতুন তোমার যে আলাদা স্টেক যে অপশন আগে, তো ইয়েতুন তুমি হয় পার্সেন্ট দিবা, মানে ফিফটি পার্সেন্ট দিবা না টোয়েন্টি ফাইভ টোয়েন্টি পার্সেন্ট দিবা না হি আলাদা তুমি আলাদা সেভেন্টি ফাইভ পার্সেন্ট দিবা। হ্যাঁ, তো মই হি হচ্ছুম আলাদা জাস্ট আলাদা ম্যাক্স করে দিওঁ, কারণ মই আলাদা এই মুহূর্তে ন ইয়ে নরিম। এই যে ম্যাক্স অপশনে ক্লিক করছুম, ক্লিক করে আর আলাদা ইয়ে স্টেক অপশন ক্লিক করে দিওঁ, মানে জাস্ট ইয়াং করে না, ঠিক আছে? ইয়াং করিবা, তারপর অটোমেটিক আলাদা আমার স্টেক যে বাক কই স্টেক যে সারা আলাদা এই যে আটশো দিন পরে আলাদা হদনে আলাদা আমার ক্লেম দিবা। ওটা ফার্স্ট টাইম দিবা আলাদা টেন পার্সেন্ট। তবে দুই মাসের ভিতরে আমার টোটাল আলাদা এয়ারড্রপ আলাদা কমপ্লিট তারা ডিস্ট্রিবিউশন করিবা দে। বাদ বাকি দুই মাসের ভিতরে আমার বাদ বাকি যে নাইনটি পার্সেন্ট টোকেন টেবাক সিন তারা ডিস্ট্রিবিউশন করিবা। তো এই প্রসেসটা না করিলে তুমি কিন্তু টোটালি আলাদা প্রফিট নহবা, ঠিক আছে? এই প্রসেসটা মাস্ট বি ঘুরা ফুরিব আর তোমার অলরেডি হইয়ং লেভেল আপ ঘুরা ফুরিব। পিক্সেল বার্স আলাদা টোটাল আলাদা হি হি ঘুরি বা হি ঘুরি নয় বা কমপ্লিট ভিডিও বস শেষ আলাদা আইয়ানি জানিবা দে। আর তোমার এর আগে মই ভিডিও থ দিও, মানে এক যে আমি মানে বিশেষ করে যারা নতুন নতুন ইচ্ছু তুমি আলাদা টেলিগ্রাম বট আলাদা প্রচুর মানে টাইম পাস করার মুহিয়ঙ্গা হি টেলিগ্রাম বট তো তা প্রফিট নদিবাক, কারণ ইলাদা যে কোনো এই প্রজেক্ট নদা নির্দিষ্ট অ্যামাউন্ট থাকে, তারা যে তারার ইউজার নরে শত ডলার দিবাক বা শত মিলিয়ন ডলার দিবাক, সে নির্দিষ্ট এক ফান্ড থাকে দে। তো সে অ্যামাউন্ট আলাদা যত মানুষ বেশি হবাক তত বেশি বাগা বাগা পাগি হব। আর এই টেলিগ্রাম বট মানে কমিউনিটি ব্যাচ ইউজার ব্যাচ, তো যে কোনো প্রজেক্ট শুধু টেলিগ্রাম বট নয়, যে কোনো প্রজেক্ট এই ক্রিপ্টো জগতত যদি মানে আলাদা তারা যদি ইউজার বেস অন্য হয় তারা নানা কিছু আলাদা বালকানি আলাদা প্রসেসিং আনন, অর্থাৎ বালকানি সিস্টেম আনন, ও মানে আলাদা ইয়রনে আইদে মানে তারা ইচ্ছা মতন মন গোড়া মতন ইয়রন। যেমন তুমি পিক্সেল বাসো দেখর মানে তারা হইন আলাদা জাস্ট আলাদা লেভেল আপ ঘুরিলে হব, ইকলতে আমার আলাদা লেভেল ইয়ে পর্যন্ত করা পড়ে, হ্যাঁ ফাইভ পর্যন্ত মাস বি কমপ্লিট তারপরে তারপর আলাদা প্রফিট পেয়ে তারপরে দিবাটা তুমি আলাদা এই হামস্টার কম্বাট বা যে সমস্ত টেলিগ্রাম বট মাইনিং মানে যিগুন ট্যাপ ট্যাপ ঘুরি হাম করার যিগুন ইউজার বেস, তো সেগুন দিবাটা যেটা প্রফিটের সময় হব তারা ইয়ান ওবান। হ্যাঁ, অলরেডি হামস্টার কম্বাট কিন্তু অলরেডি আলাদা বিভিন্ন তারা ইয়ে মানে জীবনের কাপ ইয়ে পয়েন্ট বেশি হইন সিগুনের কিন্তু তারা ইয়ে করতেন মানে অ্যাকাউন্ট সাসপেন্ড করে দেন। প্লাস আলাদা যারা আলাদা মানে আলাদা চিয়ান্ডর মানে অলরেডি থাকব যারা আলাদা মানে আলাদা ইয়ে মাল্টিপল একাউন্ট খুলিবাক তারা মাছ বিলাতে ব্যান করে দিবাক। তো শোনা না মাল্টিপল একাউন্ট হলো তোমার কিন্তু ব্যান করা হয় দে। তো সে অলরেডি মই তোমার আগে দিয়ে জানি দিও। আর আলাদা এই যে সব সাইটে আলাদা তুমি আলাদা এই যে আমার তোমার এক আলাদা ইয়ে হচ্ছে মুইও ডক্স নামে আলাদা এক আলাদা তোমার প্রোভাইড করছো টেলিগ্রাম মাইনিং এবার জাস্ট আলাদা অ্যাকাউন্ট খুলিলে হয় অর্থাৎ পাঁচ থেকে দশ সেকেন্ডের হাম। তো এই অ্যাকাউন্ট খুলি ওলা ইনস্ট্যান্ট আলাদা আমি আলাদা আটশো আটত্রিশশো না হইবে ধরো টোকেন ফি। তো যারা যারা ইয়ে করছো তোমার তো ব্যাগ কোনো কংগ্রেস, কারণ হলো ইবি হলে ভালো প্রফিট দিত যা, মানে এবার জিবি হলে আমি হলে মানে দুই তিন ঘন্টা মানে সারা দিন নবো হলে হাম করে হলে জীবন আমি হাম করছে জীবন ভালো একটা প্রফিট নয় এবং আর হলে মাত্র জিবি হলে পাঁচ দশ সেকেন্ড হাম করছে সিবি কিন্তু ভালো একটা প্রফিট দিব। তো এবার তারা নেক্সট আরেকখান ই মানে ই আনদন আরেকখান অপশন আনিবাক। তো ইয়াতে ডেলি ডেলি তুই যদি ক্লেম করছে তো আলাদা ডেলি সম্ভবত দুইশো করে আলাদা টোকেন পাবে। তো সেই আপডেট তারা হামলে আনন সে আমি তোমার জানিয়ে দিম দে। আর এই বেলাতে নেক্সট মান্থত আগামী মাসের চোদ্দ তারিখ মেবি লিস্ট অফার, ঠিক আছে। তো ইয়ানি আলাদা মাছ বি ই করিবা আর আপডেটটা আলাদা কন্টিনিউ ফলো রাখো। আর মুই আলাদা যেহেতু ইকো নেটটার মোটামুটি ভালো হামদের ভিপিএন কানেক্ট করা ফল নিয়ে দে, তো আপডেটটা আমি যা পারো তোমার প্রোভাইড করিম। আর আপডেটটা রেগুলার ইকন মানে ই করিবা ফলো করিবা। আর তুমি দ হপর পাওয়া অলরেডি মই এর আগে হইতে তোমার জানি দঙর মানে আপডেট ফলো নকরলে এই অনলাইনে তো আসলে টেঙা পানো যায়। যেমন তোমার যে পিক্সেল পার্সবে পারে যে আপডেটটা নি দিও যারা তুমি আলাদা ফলো নকরো তুমি কিন্তু প্রফিট নয় ঠিক আছে। আর যারা না মটক টক মু আপডেট দিন আর আপডেট যি কৰি দওঁ সি কৰি তারা যারা হাং করছে তারা কিন্তু প্রফিট পাবা পিক্সেল পারছো মানে যা ফেই আয় যদি এত বেশি হলে প্রফিট নয় এবং কুড়ি তিরিশ ডলার যা ফেই চিয়ানো এনাফ, ঠিক আছে, কারণ ফ্রিতেই। তো ঠিক আছে, আবারও বেক্ষণরে Online Tutorial Chakma YouTube channel পক্ষতুন যোযোগ জেনে ভিডিও তুম করে দঙর আর ওটা আপডেট রেগুলার ফলো রাখো, মুই আলাদা কন্টিনিউ আপডেট আনি ইচ্ছা হইতে দি দিম দে।